So hey guys, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন and I am it's Talha and welcome back to my another video. So let get
প্রথমে প্লে স্টোরটি ওপেন করব। প্লে স্টোরটি ওপেন করার পর সার্চ বারে ক্লিক করব। তারপর এখানে টাইপ করব ঈদ মোবারক পোস্টার ডিজাইন। তারপর উপরে একটি অ্যাপ্লিকেশন শো করবে, এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তা আমার অলরেডি ইনস্টল করা আছে, তাই আমি ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর একটু লোডিং হবে, তারপর শো হবে। তো তারপর এখানে eid ul fitr এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটি অ্যাড আসতে পারে, অ্যাডটি স্কিপ করে নেবেন। অ্যাডটি স্কিপ করার পর আপনি দেখতেই পাচ্ছেন এখানে আনলিমিটেড পোস্টার ডিজাইন রয়েছে। তা আপনি আপনার পছন্দ মতো পোস্টার ডিজাইনটি সিলেক্ট করে নেবেন। এখানে অসংখ্য পোস্টার রয়েছে, আপনি আপনার পছন্দ মতো পোস্টারটি চুজ করবেন। তো ফ্রেমটি চুজ করার পর ফ্রেমে ফ্রেমে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং হবে। সো তারপর পোস্টার ডিজাইনটি ওপেন হবে। পোস্টার ডিজাইনটি ওপেন হওয়ার পর গ্যালারি অপশনে ক্লিক করবেন। আপনি আপনার গ্যালারি থেকে আপনার ফটোটি সিলেক্ট করে নেবেন, যে ফটোটি আপনি আপনার ঈদ মোবারক পোস্টার ডিজাইনে বসাতে চান। ফটোটি চুজ করার পর ক্রপ অপশনে ক্লিক করবেন। তারপর আপনি আপনার ফটোটি একটা প্রসেস সাইজ দিয়ে নেবেন। সাইজ দেওয়ার পর ডান অপশনে ক্লিক করবেন। তারপর একটি অ্যাড আসতে পারে, অ্যাডটি স্কিপ করে নেবেন। অ্যাডটি স্কিপ করার পর আপনি দেখতে পাচ্ছেন আপনার ব্যানারটি চলে এসেছে। তারপর আপনি আপনার ফটোটি ক্রপ করে নেবেন এবং জায়গা মতো বসিয়ে নেবেন।
তো আমার ফটোটি খুব সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। তারপর আপনি চাইলে এখান থেকে অন্য লেখাগুলো চেঞ্জ করতে পারবেন। তো আমি এখন আর অন্য লেখাগুলো চেঞ্জ করব না, কারণ লেখাগুলো চেঞ্জ করলে তত একটা ভালো দেখাবে না। সো তারপর আপনি আপনার নামটি দিয়ে দিবেন। নামটি দেওয়ার পর ডান অপশনে ক্লিক করবেন, তারপর পদবিটি দিয়ে নেবেন। দেওয়ার পর ডান অপশনে ক্লিক করবেন। তো আমাদের প্রপারলি কাজ কমপ্লিট। তো এখন এই ফটোটি আমরা গ্যালারিতে সেভ করব। গ্যালারিতে ফটোটি সেভ করার জন্য সেভ অপশনে ক্লিক করব। তারপর আমাদের ফটোটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো এইভাবে আপনি আপনার ঈদ মোবারক পোস্টার ডিজাইনটি তৈরি করতে পারবেন একদম সহজেই। তো আপনারা দেখতেই পাচ্ছেন পোস্টার ডিজাইনটি তৈরি করতে আমাদের বেশি সময় লাগেনি এবং বেশি কষ্ট করতে হয়নি। সো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।